রাত পোহালেই শুরু হচ্ছে নারী বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। 6 দল নিয়ে হতে যাওয়া বাছাই পর্বের শীর্ষ দুই দল পাবে বিশ্বকাপের টিকিট। সেই সম্ভাবনায় বাংলাদেশ ছাড়াও এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ ও স্বাগতিক পাকিস্তান। বৃহস্পতিবার নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ লড়বে থাইল্যান্ডের বিপক্ষে।
সেপ্টেম্বরে শুরু হচ্ছে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। ইতিমধ্যে টুর্নামেন্টে কোয়ালিফাই করেছে Bharat, Australia, England, New Zealand, Sri Lanka ও সাউথ আফ্রিকা। বাকি রয়েছে আরও দুটি দল। সেই দুটি দল খুঁজে পেতেই পাকিস্তানে শুরু হচ্ছে নারী বিশ্বকাপের বাছাই পর্ব। ৬ দলের বাছাই পর্বের সব ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের দুই ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম ও লাহোর সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন গ্রাউন্ডে। বাছাই পর্বে বাংলাদেশ ছাড়াও অংশ নিচ্ছে স্বাগতিক Pakistan, West Indies, Ireland, Scotland ও থাইল্যান্ড। এখান থেকেই শীর্ষ দুই দল পাবে মূল পর্বের টিকিট। বাছাই পর্বের প্রথম ম্যাচে লড়বে পাকিস্তান আর আয়ারল্যান্ড। নিজেদের ঘরের মাঠে ম্যাচ হওয়ায় বাড়তি সুবিধা পাবে পাকিস্তান। শুধু পাকিস্তান নয়, মূল পর্বের পথে বাংলাদেশের অন্যতম বাধা ওয়েস্ট ইন্ডিজ। এই ক্যারিবীয় নারীদের কাছে হেরেই সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হারিয়েছিল জ্যোতিরা। বিশ্বকাপে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের সর্বোচ্চ সাফল্য ২০১৩ সালে ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনাল খেলে বিশ্বকাপের রানার্স আপ হওয়া। নিঃসন্দেহে শক্তিমত্তায় বাকি দলগুলোর চেয়ে এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের প্রথম ম্যাচ লাহোরে থাইল্যান্ডের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে ১৩ এপ্রিল অনুষ্ঠিত হবে একই মাঠে। ১৫ এপ্রিল স্কটল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ নারী দল। ১৭ এপ্রিল ওয়েস্ট ইন্ডিজ ও ১৯ এপ্রিল পাকিস্তানের বিপক্ষে লাহোর সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন গ্রাউন্ডে বাংলাদেশ নিজেদের সর্বশেষ দুটি ম্যাচ খেলবে। Farzana Jahan Priya, DBC news.